সহজ করে যদি বলি, আমাদের এইখানে চিড়িয়াখানা, বান্দররে বাদাম নিয়ে আসে, বান্দর বাদাম দেয়, বান্দর দেখে যায়।
মানব সেবার নামে কথিত প্রতিষ্ঠানগুলি প্রতারণার অভিযোগে child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারের গ্রেপ্তার করছে গোয়েন্দা পুলিশ। একই মে বুধবার সন্ধ্যা সাতটার সময় ডিবি পুলিশের উগ্র টিম মিরপুর এলাকাতন তারে গ্রেপ্তার করে। বুধবার রাতের আটটার সময় ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনুর রশিদ এই তথ্য নিশ্চিত করে। হারুনুর রশিদ হয় মিল্টনের সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে গ্রেপ্তার করে। মিল্টন সমাদ্দার বর্তমানে আর আর হেফাজত আছে।
তার বিরুদ্ধে অজস্র অভিযোগ, যে অভিযোগগুলি আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব যে লাশগুলি রাতে কেন উনি দাফন করতেন, তার কাছে আমরা জিজ্ঞাসাবাদ করব তিনি নিজে যে স্বীকার করেছেন যে ডেথ সার্টিফিকেটটা উনি নিজে কেন তৈরি করেন, ডাক্তারের সিল স্বাক্ষর উনি নেন না কেন। এবং সেটা একটা সেটা একটা অনেকেই যারা তাদের অত একটা বাচ্চা শিশুকে দিয়েছে অথবা বৃদ্ধ একটা মানুষ তার টর্চার দিয়েছে, যখন তার খোঁজখবর নিতে গেছে তাকে সে সেখানে টর্চার ছেলে সে তাকে তাকে কিন্তু পিটিয়েছে। এরকম আমাদের অভিযোগ আমরা পেয়েছি যে সব কিছু মিলিয়ে সে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ আমরা পেয়েছি এবং সে এই টর্চার সেলে সে বলেছে তার দুইটা আশ্রয় আশ্রম রয়েছে, একটা হলো সাভার, একটা হলো সেখানে সে পাঁচ সাতশো লোক রয়েছে, কিন্তু সে খোঁজ নিয়ে জানা যাচ্ছে সেখানে বিশ তিরিশ জন চল্লিশ জনের বেশি সেখানে লোক নেই। এবং আমাদের কথা হলো আমরা তাকে নিয়ে এসেছি এবং কিছু অভিযোগকারী রয়েছে তারাও মামলা রুজু করবে, আমরা তাদেরকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করব যে কত সংখ্যক মানুষ তার এনে চিকিৎসার জন্য গিয়েছিল, কত সংখ্যক মানুষ মারা গেল।
রাজধানীর উত্তর সিটি কর্পোরেশনের এগারো নম্বর ওয়ার্ডত অবস্থিত child and old age care মানবিক খাজলাই প্রশংসিত হলেও সম্প্রতি তারা নানা কর্মকাণ্ডলাই সমালোচিত। প্রতিষ্ঠানের কর্ণধার মিল্টন সমাদ্দার ও তার স্ত্রী কিশোরবালা এবং কর্মচারীর হারণে এমনকি আশ্রিতলের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির মতো ভয়াল অভিযোগও আছে তার বিরুদ্ধে। Desk news, C plus, Chattogram.